R G Kar-এর ঘটনা হয়তো কোনো কারণে ঘটে গেছে কোনোভাবে, সেটা নিয়ে রাজনীতির যে দলাদলি দেখতে পাচ্ছেন আমাদের পথে ঘাটে, আমাদের ফেসবুক, আমরা ফোন, আমরা পাড়ায় যে মহিলারা রয়েছেন, কলতলা, পুকুর পাড়, ঘাট, যেন তৃণমূলের কর্মীরাই সব ভুল করে ফেলেছে। আমাদেরকে যেন উপহাস্য হতে হচ্ছে, হাসির কটাক্ষ হতে হচ্ছে। কেন দেখে আমাদেরকে হাসছে? তাহলে হাসিটা কিসের জন্য? না, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের দলের কর্ণধার এবং আমাদের মুখ্যমন্ত্রী, তেনার পদত্যাগ থেকে হয়ে আসে। তবে সর্বোপরি ঘটনা কিন্তু আপনারা দেখবেন একটা গুছানো সাজানো ঘটনা, রাজনৈতিক চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। আমরা একটা একটা যদি বিশ্লেষণ করি, ঘটনা ঘটেছে, ঘটনা ঘটার পরে পুলিশের তদন্ত ছিল, পুলিশরা সুকৌশলে এগিয়ে যাচ্ছিল, কিন্তু যখন দেখতে পাচ্ছে পুলিশ তার ঘটনা যদি প্রমাণ বের করিয়ে ফেলে তাড়াতাড়ি, তাহলে তো মুখ্যমন্ত্রীকে হ্যারাস করা যাবে না বা অপমান করা যাবে না, তাই সঙ্গে সঙ্গে চট জলদি সিবিআই নামিয়ে দিলেন। আর সিবিআই কত না সময় নিলেন, 19 থেকে 20 দিন সময় নিয়ে নিয়েছেন, তার কিন্তু এখনো কোনো সুরাহা মিলেনি। তাই 4 দিন যখন পুলিশ পারেনি, তখন পুলিশকে নানা কুৎসা নানা গঞ্জনা শুনতে হয়েছিল। তাই আর সিবিআই কথা, যে সিবিআই এর জবাব নেই কেন 20 দিনে? 20 দিনে আমরা ভেবেছি কেন সিবিআই এর যে আমাদের ঘটনা আমাদের সামনে আসবে, সিবিআই কে বিচার করবে, সেই বিচারে সিবিআই এর বিচারের জন্য আমরা আজকে পথে নেমেছি। তাহলে দেখতে পেলেন সিবিআই লাগিয়ে দিল, ঠিক আছে, এটা তো একটা চক্রান্ত। কিরকম চক্রান্ত দেখুন, আমাদের যিনি রয়েছেন খোকা বাবু, একটা ছোট্ট নাম খোকা বাবু, তিনি কে? শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কি? তিনি দেখেছেন 21 সালে মুখ্যমন্ত্রীর পদ বিধানসভায় বারংবার লড়েছে, বারংবার, কিন্তু দিদিকে হারাতে পারেনি 21-এ। তারপর কি 24-এ লোকসভায় দেখলো ফেসবুক পুরো একবারে ঘেটে দিয়েছে, ইসবার 400 বার, 40-এ 40 পাবে, কিন্তু তাতেও জল পেল না। তাহলে মমতাকে সরাবে কি করে? মানে নিজের যে ইচ্ছা লালসা, যে স্বপ্ন ছিল আমি মুখ্যমন্ত্রী হব, তৃণমূলের দলে তো মুখ্যমন্ত্রী হওয়া যাবে না, তাই কোন ত্যাগ করলো না বিজেপির বললো মুখোশ, তৃণমূলের দিদি যতদিন থাকবে আমাকে জনগণকে মুখ্যমন্ত্রী পদে বসাবে না, তাই বিজেপি আমি 24-এ পারলো না মুখ্যমন্ত্রী। কেন? 24-এ যদি 40টা সিট পেত, তাহলে তারপরেই এক মাস পরে বিধানসভার ভোট ঘটনা হতো, ঘোষণা হতো। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নামিয়ে উনি চেয়ারে বসতেন, পারলেন না। এবার দিল্লি থেকে চাপ আছে, বারংবার ওনাকে দল থেকে বিতাড়িত করলেন। তখন উনি ভাবলেন তাহলে আমার তো একটা জায়গা করতে হবে, একটা সুযোগ পেয়েছি, একটা মহিলা নির্যাতনের ধর্ষণ নিয়ে আচ্ছা সুযোগ, ছাত্রদেরকে নানা মানুষকে লেলিয়ে দিচ্ছে, মহিলাদেরকে লেলিয়ে দিচ্ছে। যে মহিলা, যে ছাত্র, যে বয়স্ক, তারা জানে না, তারা পতাকা না দেখিয়ে বের করেছে, তারা জানে একটা বিচারের জন্য রাস্তায় নামছি। কিন্তু মুখোশের আড়ালে BJP ছিল শুভেন্দু। কারণ মমতার পদত্যাগ হলে আমি সিটে বসবো, বেশ আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন। কোথায় না কলকাতার হাওড়া স্টেশনের ওয়েটিং রুমে। আমি ওয়েটিং রুমে বসে আছি, দেখছি কখন দিদির পদত্যাগ হয়। আচ্ছা বলুন তো, তারপর ঘোষণা করেছে যে আমাদের মানে পদ ঠিক আছে। আচ্ছা বলুন তো, আপনারা পদ্মগুড়ির গল্প শুনেছেন? ঘরে আপনাদের চোর এলে কি করবেন? আপনারা দরজা খুলে রেখে দিন, আপনাদের নিয়ম অনুযায়ী। চোর আসবে, আগে থেকে জানিয়ে দিয়েছে ঘরে চোর ঢুকবে, তাহলে আপনারা সাবধান না হয়ে তালা না দিয়ে তালা খুলে রেখে চোরকে বলবে আয় তোরা আমার চুরি করে নিয়ে যা। মুখ্যমন্ত্রীকে কেমন ভেবেছে? ছাত্ররা বলবে আমাদের নবান্ন চাই, উনি কোনো প্রোটেকশন দেবে না, তালা লাগাবে না গ্রিলে। মুখ্য যারা ছাত্র তারা বেশ হাসতে হাসতে পর্দা চুরি করে নিয়ে চলে আসবে। তাই উনি প্রোটেকশন দিয়েছেন পুলিশ, কারণ চোরকে প্রোটেকশন দিতে গেলে তালা লাগাতেই হবে আমাদের দরজায়, সেটাও ভুল। পুলিশ কিন্তু লাঠি চালিয়েছে, গুলি চালায়নি, যতটা নিজেদেরকে নিরাপত্তা করার জন্য কাজ করেছে। তো নিরাপত্তার জন্য তো ওনাদের যতটা কাজ। তারপর দেখলেন ওনারা ওখান থেকে ওয়েটিং রুম থেকে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে কোনো একটা লাশ ফেলাবো, সেই লাশে নিজেরাই মেরে দেবো, মেরে দিয়ে গুলি করে দেবো। তারপর তৃণমূলের দোষ দিয়ে তার ধর্ণা চলবে কতদিন? রেপ কেসের জন্য যদি চলে 20 দিন, আর এই মার্ডার কেস পুলিশ করেছে তার জন্য চলবে বিধানসভা 26 সাল পর্যন্ত। কিন্তু হলো না। কেন?
দিদির সুচতুর বুদ্ধি, কারণ আমাদের মুখ্যমন্ত্রী সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে প্রত্যেক জায়গায়, পুলিশ যেখানে প্রোটেকশন আছে, তাই ওই ঘটনা করতে পারলো না, ঘুরে ফিরে সেই তো BJP র দোষ আছে, পতাকার আড়ালে লড়াই করছে। যখন পারলো না তখন মুখোশটা বেরিয়ে এলো। কিসে বেরিয়ে এলো? BJP র পতাকা নিয়ে। তারপরের দিনে 12 ঘন্টার বন্ধ, মানুষকে শুধুমাত্র হয়রানি করার জন্য না, ছাত্রদের ওপর লাঠি চালিয়েছে বলে। তাহলে আমরা কি বলবো? পুলিশের চোখ অন্ধ হয়ে গেল, তাদের মাথা থেকে রক্ত পড়লো, তাদেরকে বৃষ্টির মতো পাথর ছুঁড়ে ছুঁড়ে মারলো, তার কোনো প্রতিবাদ নেই। কেন? তারা পুলিশ, পুলিশ তারা মমতার পুলিশ না হয়ে গেছে মমতার পুলিশ। আমাদেরকে সেই কথাও শুনতে হচ্ছে বারংবার। আমরা যখন দেখলাম এইভাবে হলো না, বন্ধ করে নানা জায়গায়, আমাদের সব থেকে একটা গর্ব কি জানেন, বন্ধের দিনে আমাদের কোথাও বন্ধ থাকেনি। বেশ জানে আমি বিধায়ক, আমি যাব পতাকা নিয়ে।